ভারত বাংলাদেশ সীমান্তের বাগান থেকে উদ্ধার করা হলো তিনটি বড়সড় বাংকার। আজকে দুপুরে খবর পেয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়ার সীমান্তরক্ষী বাহিনী গোপন সূত্রে খবর পেয়ে তারা সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের সামনের সংলগ্ন একটি আমবাগানে সন্ধান পায় তিনটি লোহার বাংকার সেখানে পোঁতা রয়েছে। ছাব্বিশে জানুয়ারি আগে বিএসএফের পক্ষ থেকে বিভিন্ন এলাকাতে নাশকতা এড়াতে তল্লাশি চালানো হচ্ছে। সেই তল্লাশি চালানোর সময় তারা সেগুলিকে উদ্ধার করে। তার সেই বাংকারগুলিকে খুলতেই তার মধ্যে দেখা যায় লক্ষ লক্ষ বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। সীমান্তরক্ষী বাহিনীর কাছে আগেভাগেই খবর ছিল এই বাগানের মধ্যে লোহার বাংকার পোঁতা রয়েছে। সেই মোতাবেক আজ সন্ধ্যায় বিএসএফের বিশাল বাহিনী তারা দলবল নিয়ে সেই সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের সামনের একটি বাগানে সেখানে আসে এবং মাটি খুঁড়তেই চক্ষু চড়ক গাছ। সেখানে তিনটি বিভিন্ন স্থানে পোঁতা রয়েছে বড় বড় লোহার বাংকার। সেগুলোকে খুলতেই দেখা যায় যে কাগজের পেটির মধ্যে রয়েছে সেই সমস্ত নিষিদ্ধ কাফ সিরাপ। সেই বাংকার থেকে উদ্ধার হয় কয়েক লক্ষ টাকার নিষিদ্ধ কাফ সিরাপ। এই সিরাপগুলি পাচারকারীরা বাংলাদেশে পাচার করবার উদ্দেশ্যেই জড়ো করেছিল বলেই এমনটাই ধারণা স্থানীয় বাসিন্দাদের। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সীমান্তে নজরদারি এতটা বাড়ায় সেগুলিকে আর পাচি পাচার করতে না পেরে মাটির তলায় এভাবেই পুঁতে রেখেছিল বলে এমনটাই ধারণা স্থানীয় বাসিন্দারা। তারা যেটা জানান সেটা হচ্ছে যে এই এলাকা দিয়ে প্রায়শই বিভিন্ন চোরাকারবারি যারা বিভিন্ন রকম জিনিসপত্র তারা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় পাচার করে থাকে। সেই মোতাবেক তারা যে কবে নিয়ে এসেছিল সে ব্যাপারে অন্তত ভয়ে কিছু তারা বলতে নারাজ। ছাব্বিশে জানুয়ারির আগে এটা একটি বড়সড় সাফল্য বলে মনে করছেন এখানকার বিএসএফেরা। এলাকায় উত্তেজনা থাকায় কেউ আর মুখ খুলছেন না।